সবজি রোলের কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my page কিপটাপি। আমার মন খারাপ দেখে আমার মেজু ভাবি বলতেছিল তোমাকে কি করে খাওয়ানো যায়। তো ভাবির মাথায় হুট করেই বুদ্ধি চলে আসলো আমাকে সবজি রোল করে খাওয়াবে। ভাবি যেহেতু আমাকে সবজি রোল করে খাওয়াবে, তো আমি একটু সুযোগ নিয়ে নিলাম। ভাবলাম আমার পেজের বন্ধুদেরকে ভিডিও করে একটু দেখাই। তাই যেহেতু ময়দা ছিল না, তাই ভাবি আটা দিয়েই আজকে সবজি রোল বানাবে আমাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন একটা বাটিতে ভাবি আটা নিয়ে নিয়েছে আর তাতে তেল দিয়ে ভালোভাবে মিক্স করতেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে, সাথে একটু লবণও দিয়ে দিয়েছিল। আটা আর তেল ভালোভাবে মিক্স করতে হবে, না হয় রোল সুন্দর হবে না। তাই যত মিক্স করবে তত সুন্দর হবে। এইভাবে মিক্স করতে করতে ভাবি এটাতে একটা ডোয়ে পরিণত করবে। যেহেতু ডোয়ে পরিণত করবে তাই হালকা হালকা করে পানি দিচ্ছিল যাতে বেশি না পড়ে যায়। এই ডোটি তৈরি করতে ভালোভাবে মতে নিতে হবে। তো ভাবি প্রায় দশ মিনিটের মতো এখানে এই আটাগুলো মতে নিয়েছিল। তো ভাবি আজকে আমার জন্য খুব কষ্ট করতেছে, সবাই তার জন্য দোয়া করবেন মন থেকে। ফাইনালি ডোটা তৈরি হয়ে গেল। এখন দেখছিল যে কিরকম আঠা আঠা হয়েছে। এখন বক্সে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর আমরা আবার ফিরে এলাম আপনাদের কাছে। যেহেতু সবজি রোল তৈরি করবে তাই সবজিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখন ট্রাই করে দেখছিলাম কিরকম আটাটা স্মুথ হয়েছে। দেখলাম ভালোই স্মুথ হয়েছে মাশাআল্লাহ। এখন রুটিতে পরিণত করা হবে, কারণ সবজি রোল বানাতে গেলে রুটির মতো বেলতে হয়। রুটিটি পরিমাণ মতো বেলে নেওয়া হয়েছে। এরপর এতে দেওয়া হয়েছে সবজি, আর সবজিগুলো সুন্দরভাবে রোল সিস্টেম দেওয়া হয়েছে। সবজি প্রয়োজন মতো দিয়ে দিবেন, যে যার মতো খায় তেমন দিবেন। এখন এটাকে রোলে পরিণত করা হচ্ছে। ফাইনালি রোল করা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখন একটু তেল দিয়ে দিচ্ছে যাতে ভালোভাবে লেগে যায়। তো এইরকম ভাবে সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়েছিল। এখন কড়াইতে তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে আসলেই এতে রোলগুলো দিয়ে দিবে সুন্দর করে। আমি চেক করে দেখছিলাম যে তেল এসেছে কিনা, মানে গরম হয়েছে কিনা। তো সবজি রোল দিয়ে দিলাম কড়াইতে, আর দেখেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ভাবি একের পর এক সবজি রোল দিয়ে দিচ্ছিল আর আমি তাতে ভিডিও করছিলাম। মাঝে মাঝে আমিও কয়েকটা রোল দিয়ে দিয়েছিলাম, তাই বললাম যে আমিও দিয়েছি। এই রোলগুলো ব্রাউন কালার হয়ে আসলে উল্টিয়ে দেওয়া হবে, না হয় উল্টানো হবে না। ভালোভাবে হতে হবে, না হয় খেতে টেস্ট লাগবে না আর কি। তো এখন উল্টিয়ে দেখব যে উপর ভাগ হয়ে গেছে, তাই উল্টিয়ে দিলাম। দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতে না জানি কত ভালো লাগবে, তাই না? তো গাইস ফাইনালি আমাদের সবজি রোল হয়ে গেল। এখন আমরা এগুলো খাবো এক এক করে। আমাদের বাসায় দাওয়াত রইল সবার। হুম, অনেক টেস্টি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।